আমরা যখন নবী সাইয়েদ ইসলামকে সালাম দেই দরুদ পাঠ করি বিশ্ব সাইয়েদ ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা আমার রূহটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না রাসুল সাইয়েদ ইসলাম বললেন ইন্নাল্লাহ তাবারক আল্লাহ তাআলা حرم على الارض <سؤال> يتساد আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোনো মাটি কোনো নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে আদায় করে তাদেরকে স্পেশাল রেজিক্ট দেওয়া হয় এটাকে বলা হয় হায়াত নবী

এই দোয়াটা যে পড়ে আজান শোনার পরে বিশন সাইয়েদ বলেন হাল্লাত লাহু কেয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়েছে যারা পড়েন না পড়বেন এবার কেয়ামতে বিংশ কি ফিচার থাকবে একটু কেয়ামতের শুনে শেষ করি বিংশ ইসলাম বলেন আনা আউওয়ালু মান ইয়ানশাকু কবরু কেয়ামতের দিন ময়দানে মাহশারে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে বিংশ ইসলাম সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবে এবং হাশরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন? ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে। জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। জায়গাটার নাম কি? মকামে মাহমুদ। ওইখানে মাহমুদ দাঁড়াবে। আল্লাহ

যেই নবীর কাছে যায় বলে না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইসলামের কাছে বিষ্ণু ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মাকামে মাহমুদে সেজদা অবস্থায় থাকবেন সেজদা অবস্থা সব নবীরা আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণু ইসলায় ইসলাম সে মকামে মাহমুদে শেষদায় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি হে আল্লাহ আমার গুনাগার ওম্মদকে বাঁচাও আল্লাহ আমার গুনাগর ওম্মদকে তুমি বাঁচাও কতে থাকতেন বিসমিল্লাহ সা আলাইহিম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসা হে মুহাম্মদ মাথা তুলো কুতুস্মাহ আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তুআতা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিসমিল্লাহ সা তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিসমিল্লাহ ইসলামের সুপারিশ আমরা চাই কি যায় না বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বন সাইয়্যেদ স্যার সুপারিশ লাভের জন্য ধন্য করুক আমরা পড়ে আমীন বিশ্বন সাইয়্যেদ স্যার করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আফায়েনা কাল কাউসার আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভু তো আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেয়ামতের দিন হাউজে কাউসার দেয়া হবে বিশ্বন সাইয়্যেদ এটা কত বড় বিশ্বন সাইয়্যেদ বলেন হাউদি মাসিরতু শাহর এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা পেশেন্স সিস্টেম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছে এক মাস লাগবে এক মাস তার মানে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলেন ছোট না বড় বিশাল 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 হাউজে কসারের পানিটা কেমন হবে মা উহু আবিয়াতু মিনাল লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আবিয়াবুমিনাল মিসকি

তখন ফ্রেশ তারা বলবে এয়ারাসুল্লাহ এদেরকে দিবেন না কারণ পাইন নাকালা তাদের মা আহদাসুব আদাক আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফালাফি নাসান আস্তে এরকম না নাই মন মতো বানায় হে নবী আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না ভাবিছে ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সহকন সহকন লিমান গাইয়ারা বাদি দূর হও দূর হও যারা আমার পরে আমার রেখে যাও দিন ইসলামকে বিকৃত করেছো তাদের জন্য হাউজে কাউসারের পানি নয় দূর হও ফিহি আবারি কুদ্দাহাবি আল পান পেয়ালা গুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনা রূপা দিয়ে তৈরি সুবহানাল্লাহ বলেন আমরা যখন বিষ্ণু ইসলামের হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণু সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু সাইয়সম বলেন انا اول قاری باب الجنه am the first one who knock the আমি হচ্ছে ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল হু ইজ নকিং দ্য ডোর তখন বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজিন বলবে আহলান সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসলাম তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু সাহেব ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই করে আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন